হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেক ভাই ব্রাদার আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের মালদ্বীপে কি মানে বাংলাদেশের মতো সেম পানি নাকি? আসলে মালদ্বীপ তো প্রচুর পরিমাণে পানি, জায়গায় জায়গায় একটা করে দ্বীপ জাগছে আর সেগুলোর উপরে মানুষ বসত বাড়ি করছে। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা, না ভাই আসলে মালদ্বীপে সেম না, বাংলাদেশের মতো বাংলাদেশের মতো ঠিক আছে পানি আছে, পানি কিন্তু এই দেশে পানি থাকলেও কিন্তু পানির খুব অভাব। এই যে দেখেন, আপনারা হয়তো বা অনেক সময় অনেক ভিডিওতে বা অনেক জায়গায় দেখছেন যে এক সাগরে দুই পদের পানি, আর আমরা কিন্তু তার উপর দিয়ে চলাচল করতে পারি। সেটাই হইলো এই যে দেখেন মালদ্বীপের এক সাগরে দুই কোয়ালিটির পানি দেখা যাচ্ছে। এখানে কিন্তু বাংলাদেশের দেখা যাইতেছে আপনার মনে করেন যে আগে যে কিরাসিন তেলগুলো ছিল, কিরাসিন তেলগুলো ছিল বাতি জ্বালানোর জন্য, সেই সেম কোয়ালিটি কিন্তু মালদ্বীপের সাগরের পানিগুলো। কেননা এটা নোনা পানি, এখানে মনে করেন যে পানি সীমিত কম, এখান দিয়ে আমরা কাজ করি তো এখান দিয়ে ডিজার দিয়ে কিছু বালি ফেলায় উঁচু করা হয়েছে। আর ওই যে ওইখানে দেখা যাইতেছে, আমি আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, দেখেন আপনারা দেখার পরেই মানে বুঝতে পারবেন আসলে এটা আমার মুখের কথা না বা আমি আপনাদের সাথে মিথ্যা কথা বলতেছি না। এই যে দেখেন, এই যে দেখেন পানির ধরনটা, মানে এক সাগরে দুই ধরনের পানি মালদ্বীপে। দেখছেন পানি কিন্তু সেপারেট সেপারেট আলাদা হয়েই রয়েছে, মানে সেপারেট সেপারেট আলাদা দেখাই যেতেছে। এটা কিন্তু আমার মুখের কথা না বা আমি কিন্তু আপনাদেরকে মিথ্যা কথা বলে বোঝানোর চেষ্টা করতেছি না। দেখেন আপনারা নিজে চোখে দেখেন, এই যে দেখেন, এই যে হুম আসলে যেখানে দেখা যাইতেছে পানি মানে বেশি কালা, হ্যাঁ বেশি কালা দেখা যাইতেছে পানি, ওখানে কিন্তু আপনার মনে করেন যে অনেক গহীন এবং কি ওখানে কিন্তু অনেক পানি। আর এখান দিয়ে একটু সাদা সাদা দেখা যাইতেছে, নিচে বালি, এই কারণে পানি কম। হুম পানি কম দেখে এরকম দেখা যাইতেছে। তো যাই হোক বন্ধুরা, যারা মালদ্বীপের নোনা পানির ভিডিও দেখতে চাইছিলেন তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা দেখেন, মাশাআল্লাহ। হুম না দেখলে কখনো মানে বুঝতে পারতাম, আমিও তো প্রথমে বিশ্বাস করতে পারিনি যে মালদ্বীপের সাগরে এক সাগরে দুই ধরনের পানি কিভাবে হয়। এটা শুধু সব সময় আগে নেটের মাধ্যমে দেখতাম, কিন্তু এখন সেই পানির উপর দিয়ে নিজেই চলাচল করি এবং কি কাজ করি। তো দেখেন অনেক সুন্দর লাগে দেখতে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে মালদ্বীপের যে কোনো তথ্য পেতে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।